নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভিডিও শুরুতেই জানাই শুভ দোলযাত্রা। সবাই খুব খুব আনন্দ করো, অনেক অনেক আবির মাখো, আনন্দ করো এবং সব সময় কিন্তু সচেতনভাবে এবং সাবধানে। তো আজকে তো হোলির দিনে কী কী করি না করি সব তো তোমাদের সাথে শেয়ার করবো। তবে রং মাখবো না এটুকুনি বলতে পারি। জানোই তো আমার হাতে ব্যথা, তারপরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবে জানি না শেষ পর্যন্ত কী হবে। তো এইরকমই প্ল্যান আছে, সঙ্গে থাকো। তো কালকে চাঁচর পুজো হয়েছে, সেটা ক্লিপ নিইনি, এর আগে তোমাদের দেখিয়েছি। তো এখন চলে এসেছি রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে। আকাশের কন্ডিশন খারাপ, মেঘলা, তাই ছাদ ঝাঁট দিয়ে এসেছি, পাতা টাতা ফেলে দিচ্ছি, নালিগুলো আর কি নোংরা হয়ে গেলে তো জল জমে যাবে, তার জন্যে উঠোন ঝাঁট দিয়ে সমস্ত কাজ সেরে জামা ফামা চেঞ্জ করে বসে পড়েছি রান্নাঘরে চা খেতে। তো চলো কী দিয়ে চা খাচ্ছি দেখাই তোমাদের, আর সঙ্গে থাকো। দেখো কালকে মা রুটি অনেকগুলো করে ফেলেছিল, অনেকগুলো ঠিক নয়, সন্ধেবেলা ধরো কিচ্ছু খাওয়া হয়নি, পড়িয়ে উঠেই চাঁচর পুজো হচ্ছিলো, চলে গিয়েছিলাম। তো ওখানে অনেক প্রসাদ দিয়েছিল, আর একটা করে রুটি, একটা রুটি খেতেই মানে সন্ধেবেলা প্রসাদ খেতে আর লুচি ফুচি ছিল প্রসাদের সাথে, সব খেয়েই পেট ভরে গেছে। তো রুটি রয়ে গিয়েছিলো, মা তেল দিয়ে ভাজলো, খাওয়া হবে, সাথে আছে চা। আর মা এখনও চান করা হয়নি, জল গরম বসিয়েছে। চলো চা খাই, খেয়ে তারপর কি হচ্ছে না হচ্ছে তৈয়ার করবো। বসে পড়েছি মেশিনে, একজন কাস্টমার বিয়ে বাড়ি যাবে, ব্লাউজ ফিটিংস করতে দিয়েছে, তো করে না রাখলে কখন কি পরিস্থিতিতে থাকবো তো জানি না, তো আগে ওই জন্য বসে পড়েছি কাজে। তো চলো কাজটা করি। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো একদমই অবস্থা ভালো নয়, আরও যত বেলা যাচ্ছে যেন আরও বাড়ছে। হয়ে গেল কাজ। আর এই দেখো অবস্থা, এই পিসগুলোর কাজ করতে এত প্রবলেম হয় কি বলবো, ওই জন্য এত লেট হলো। মানে সুতো উঠতেই আছে উঠতেই আছে। আর আজকেই হয়েছে ঘেঁটু সংক্রান্তি, মানে আজকে মা চৈত্র মাসের সংক্রান্তি হলো, তাই না? সংক্রান্তি, ফাল্গুন মাসের সংক্রান্তি, মানে চৈত্র মাস পড়লো, পড়বে কাল থেকে থেকে পড়বে। তো ঘেঁটু সংক্রান্তিতে যা হয় ওই যে হাঁড়ি ফাটানো হয়েছে, ঘেঁটু গাওয়া তো আজকে হবে না, কেননা একই দিনে রং খেলা পড়ে গেছে, বুঝতেই পারছো। তো ওখানে হচ্ছে চাল ডাল আর বাতাসার প্রসাদ খেয়ে নিয়েছি, আর হলুদ ন্যাকড়া চোখে লাগানোও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর হাঁড়ির ঝুল কোথায় পাওয়া যাবে, শুকনোই দিয়েছে। গাছটা কেমন হয়েছে জানাবে তো কমেন্ট করে, কেমন লাগছে দেখতে। অ্যাকচুয়ালি আজকেই পূর্ণিমা, তাই চলো আজকেও নিরামিষ, আর পড়েওছে শুক্রবার, তো সেই হিসেবে আজকে আমাদের নিরামিষ সব কিছু হবে, ভাত আর হবে না রান্না। তো মা সেই রকমই তোড়জোড় করছে, আলুর তরকারি তোড়জোড় চলছে। পাশের বাড়ির কাকিমারা এসেছিলো, আবির দিয়ে গেল, সে যাদের বাড়ি বিয়ে বাড়ি ছিল, নতুন জামাই মেয়ে এসেছে, আবির লাগিয়ে দিয়ে গেল। তো এখন রান্না হচ্ছে, কি হচ্ছে তারাও দেখাচ্ছি, এখনও আমার জানি না কি ব্যাপার, তো পরে নিজে নিজেই হয়তো মাখবো। আজকে গোলা রুটি হচ্ছে, যেহেতু আজকে পূর্ণিমা, তা আজ হচ্ছে গোলা রুটি, বুঝতেই পারছো। তো চলো পুড়ে যাচ্ছে, তুলে দিই আগে। বসে পড়েছি গোলা রুটি, আর দেখো লাল লাল আলুর দম। সব স্পেশাল দিনগুলোতেই আমাদের নিরামিষ হয়।
দেখো খেতে দিয়ে দিচ্ছে, চলো খাই। খেয়ে আর সম্ভবত আজকে সেরকম কিছু কাজ নেই। আরও বেশ কয়েকজন এসেছিলো, মাখিয়ে দিয়ে গেল। এবারে তো বেরোনো হয়নি, তাই সব সময় জিজ্ঞাসা করছে কি হলো, সবাই বেরোয়নি কেন, বেরোয়নি কেন। তো হাতে লাগছে বলে তো বেরোয়নি, আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, সেই কারণেই বেরোয়নি। তো আর কেউ আসার মতো নেই, এবার স্নান করে নেবো। বাড়ির যে বৌদিরা আছে ওরাও আসে, কিন্তু এবারে মনে হয় আর আসবে না, কেননা ওরা রান্না বান্না করে ওরা বেরোলেও একটা ধরো বাজতে যাচ্ছে 12টা 15, ওরা বেরোয় একটু দেরি করে, কিন্তু আসবে না এখানে। ওরা ওখানেই মাখামাখি করে, এই পাড়া পর্যন্ত আর আসে না। তো আমরা গেলে আমাদেরকে মাখায় আর কি, আমরা মাখাতে গেলে তো আসবে না মনে হয়। মায়ের কাজ হয়ে গেছে, এবার আমি স্নান করে নেবো। তোরা আমার মুখের ঘোলটা দেখতে পাচ্ছ আর হাতের কালার বুঝতে পারছো, তো একদম ফেড, এখন তো কিছুই নেই। একটু আগে বলছিলাম না ও বাড়ির কেউ আসবে না হয়তো, তো কিন্তু ওরা এসেছিলো আর পুরো ভূত করে দিয়ে গিয়েছিলো। দেখো একবার আমার চোখ মুখের অবস্থা, তুলতেই পারলাম না, এটা কোনো রকমে তুললাম। এ দেখো তুলেছি, আর হাতেরগুলো তো ওঠেই নি, দুটো হাত পুরো ভর্তি, পুরো ভূত করে দিয়েছিল। মাথায় দিতে বারণ করেছি, স্নান করে নিয়েছি বলে মুখটায় পুরো একদম সেই বাঁদুরের রং দিয়ে যাচ্ছে তাই করে দিয়েছিল। কোনো রকমে তুলেছি, তাও ওঠেনি। দেখো স্পট স্পট হয়ে রয়েছে, তো উঠবে না, আস্তে আস্তে উঠবে। দেখো অবস্থা, পুরো কালো ভূত। ভালো লাগছে বেশ, ওরা বেরিয়েছিল, ভালোও লাগছিল। আমিও যেতাম অন্য বছর, কিন্তু এবারে শরীরটা ঠিক ভালো নেই বলে বেরোতে পারলাম না। বসে বসে সেলাই করছিলাম, তারপর মা উঠলো, উঠতে সেই শাঁকালুটা আজকে ছাড়িয়েছে, যেগুলো আমাদের আর কি বাড়িতে হয়েছিল সেগুলো। আগে দুটো খাওয়া হয়ে গেছে, আর এটা মা ছাড়ালো লাস্ট। ভালোই আছে, কিন্তু মিষ্টিটা একটু কম, কিন্তু আগের দুটো যে ছিল মিষ্টিটা খুব ভালোই ছিল। এটা তাই বিট নুন দিয়ে খাচ্ছি, ভালোই লাগছে খেতে। গাছের জিনিসের টেস্টই আলাদা, কোনো সার টার ছাড়া, কিন্তু মিষ্টিটা একটু কম হলে কী হবে, ভালোই লাগছে। অনেক দিন পর বেরিয়েছি, পড়ানো নেই, বিকেলে হাঁটতে। ফাঁকা রাস্তা, শুধু দেখো পাতার স্তূপ। বসন্তকাল, পাতা ঝরার সময়। দেখো চাঁদটা কেমন হয়েছে, বলছিল তো আজকে নাকি গ্রহণ লাগবে, তো দেখো কেমন চাঁদটা লাগছে, ডিমের কুসুমের মতো, কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ আলো হয়নি কিন্তু শুধু লালচে ভাবটা হয়ে আছে। হ্যাঁ কি ভালো লাগছে দেখতে। আমার সাথে সাথে মাও বেরিয়ে পড়েছে হাঁটতে। পড়েছি সন্ধ্যে টিফিন করতে, ঘুরে চলে এসেছি বাইরে থেকে, প্রচুর মশা আর হাওয়াও দেয়নি, গরম, তাই এসে মুড়ি তরকারি নিয়ে বসে পড়েছি। কাটো বিধি।
Birthday to you, Preeti. হয়েছে।
এই তো হয়েছে কাটা।
কার হ্যাপি বার্থডে?
ও বাবা, এই তো।
আমার। সবাইকে দে। মাছ খাই দাও।
তো এই মাত্র এলাম, এক জায়গায় গিয়েছিলাম, তোমরা তো দেখলে জন্মদিন বাড়িতে। তো এইমাত্র এলাম, সেরকম কিছু না, দাদার মেয়ের একদম ছোট্টখাট্ট একটুখানি শুধু কেক কাটা হলো বলে ডেকেছিল, গিয়েছিলাম। আর মুখের অবস্থা দেখতে পেয়েছি, লাল লালচে পুরো হয়ে রয়েছে, কি বাজে লাগছে দেখতেই পাচ্ছ। জামাটা চেঞ্জ করে নিই, পরেছিলাম, এসে ভাল লাগছিল না, এটা সেটা মানে সন্ধ্যে থেকে চলতেই আছে, মুখ চলতেই আছে। তোমাদের তো বলাই হয়নি, একজনা ভোগ দিয়ে গিয়েছিলো, সেই ভোগও খেয়েছি, মানে সব আমার পেটে না কাদ জমেছে, মনে হয় গ্যাস বা অ্যাসিড হয়ে গিয়েছিলো। একদম খেতে ভালো লাগছিল না, একটুখানি হোমিওপ্যাথি ওষুধ খেলাম। তো এইমাত্র খেতে মানে ভালো লাগছে না, খাবও না। তো মা মুড়ি মাখাচ্ছে, বললো যে এক গাল নিবি, মানে ওই মায়ের থেকে এক গাল নেবো, আমি আলাদা করে কিচ্ছু খাবো না, ভালোই লাগছে না শরীর, শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিই। তরকারি মুড়ি খেয়ে আর শুয়ে পড়বো একেবারে সকালে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন করে হোলি কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।